পরশ্রীকাতরতা, যার দরুন নিয়ামত ও আর্থিক উন্নয়ন ক্ষতিগ্রস্ত হয়, এতে করে ধ্বংস নেমে আসে। পরশ্রীকাতরতা হচ্ছে অন্যের থাকাটাকে সহ্য না করা। পরশ্রীকাতরতা হচ্ছে নিজের সুখ ও সৌভাগ্যের বদলে অপরের অভাব ও অনটনকে নিজের দিকে নিয়ে আসা। তাহলে তোমরা কি এখন বলতে পারবে কে পরশ্রীকাতর?
ঈর্ষাকারীর অন্তর চায় না যে কেউ কিছু অধিকার করুক।
সাবাস পুত্র আমার, ঈর্ষাকারী ঠিক তেমন তুমি যেমনটি বলেছ। সে সবসময় অন্যের থাকাটায় জ্বলে পুড়ে মরে, রাগান্বিত হয়।
আব্বাজান, হিংসুক কি জানে যে এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে?
হ্যাঁ? <laughs>